লাফ দিয়েছে, মনে হচ্ছে ব্যাঙ লাফ দিয়েছে। চলেন, ওখানে আমরা গিয়েছিলাম, কিন্তু বাড়ির লোকরা বললো ওদের জায়গা নেই, ওদের নিজেরই অনেক জায়গা হয় না, আমাদের কিভাবে জায়গা দিবে আপনারাই বলুন। তাই আমরা আবারও চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। জানি না সন্ধ্যার আগে পৌঁছাতে পারলে অনেক ভালো হবে। চলেন আস্তে আস্তে এগিয়ে যাই। যদি রাত হয়ে যায়, যে আমাদের কাছে একটি কাঁচামরিচ আর একটি আম কুটিয়ে পেয়েছিলাম, এটাকে খেয়ে ফেলবো চিবিয়ে চিবিয়ে। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই আর মাটির দিকে কিছু আছে কিনা তা দেখি। চলুন, এখানে আপাতত জন্য কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু এটা কি গাছ বুঝতে পারছি না। ঢেঁড়স গাছ, কিন্তু এটা ফেলে গিয়েছে, যার কারণে এটা থেকে আমরা কিছু নিতে পারবো না। এখানে ফুল ছিল অনেক ছোট ছোট। আশা করছি আপনারা আমাদের সাথেই আছেন। চলুন সামনে এগিয়ে যাই। বাহ, এখানে এই বড় ঢেঁড়স, এটা আমাদের পরে রাত হয়ে গেলে কাজে দিত, কিন্তু এখনো রাত হয়নি। সূর্য কিন্তু প্রায় ডুবে গিয়েছে। আমরা কিভাবে যাব জানি না। বাসায় বাড়ি যেতে এখন অনেক দূর, আমাদের এখনো 500 মিটার হেঁটে যেতে হবে। চলুন এগিয়ে যাই। এখানে অনেক বড় বড় ঢেঁড়স আছে, তাহলে যদি রাত হয়ে যায় তাহলে আমাদের কিছু খড়কুটা ম্যানেজ করতে হবে, নাহলে কিন্তু আমরা রান্না করতে পারবো না। আর এই জায়গাটা অনেক ভেজা, এখানে আগুন জ্বলবে কিনা সেটাও জানি না। নাহলে কিন্তু আমরা এই যে একটা মরিচ ছিল রান্না করে খেতে পারতাম চাইনিজদের মতন। চলুন এগিয়ে যাই সামনের দিকে। বাহ, এখানে কিছু মরিচ পেলাম, মরিচগুলো নিয়ে নেই, শুকনো মরিচ রান্নায় কাজে দিবে, এটা ভালো নয়। এদিক দিয়ে দেখছি অনেক ভালো ভালো মরিচ আছে, চলুন এগুলা পেরে নেই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মরিচ, গায়ে খালি একটু ময়লা লেগেছে, ধুয়ে নিলেই হয়ে যাবে। বাহ, পুরো ক্ষেতটাতেই মরিচ পড়ে আছে, কিন্তু আমরা ওইদিকে যাব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ির পথে রওনা দিব। দেখি ঢেঁড়স খুঁজে পেলে, পরিত্যক্ত ঢেঁড়স পেলে আমরা ঢেঁড়স তুলে নিব, আর নাহলে রাত হয়ে যাওয়ার আগে আমাদের যেতে হবে। এটা হচ্ছে গরুর ঘাস, স্পেশাল গরুর জন্য, এটা নাকি বলে চাষ করে মানুষ। এই যে এখানে মনে হয় আমরা মরিচ পেতে পারি, চলুন এগিয়ে যাই আর দেখি মরিচ পাই কিনা। এখানে তো কোনো মরিচ দেখছি না। আমাদের কিন্তু কিছু শাকসবজির প্রয়োজন, কারণ রাতে কিন্তু কাটানোর জন্য অনেক কিছু দরকার। এই যে দেখুন এখানে ছোট ছোট কিছু লাল শাক আছে, এই লাল শাকগুলা কিন্তু আমাদের অনেক কাজে দিত, কিন্তু এটা হচ্ছে ক্ষেতের ভিতরে, নিলে আমাদের বকা দিবে। চলুন পরিত্যক্ত চারটা মরিচ আর একটি আম দিয়ে দেখি আমরা কি করতে পারি। চলুন বাড়ির পথে হাঁটা যাক আবারও। এই গরুর ঘাসটা কিন্তু সবসময় ঢেলে ঢুলেই থাকে, কেন জানি না। এদিকটা অনেক পিছলা।
আলহামদুলিল্লাহ, আমরা আরো দুটি মরিচ পেয়েছি, দুটি না তিনটি মরিচ পেয়েছি। এগুলো আমরা নিয়ে নিব, কারণ এগুলো আমাদের কাজে দিবে রাস্তায়। চলুন, পেরে নিয়েছি আমরা মরিচ। আস্তে আস্তে সামনের দিকে আগাবো। বাহ, ভালো করে লক্ষ্য করলেই কিন্তু আমরা একটা একটা মরিচ পাচ্ছি। চলেন, এই যে দেখুন আরো টাটকা টাটকা মরিচ। চলুন এগিয়ে যাওয়া যাক। আর এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু আমরা কিভাবে থাকবো জানি না। এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, কিভাবে যেতে পারবো? সূর্য ডুবে গিয়েছে, কিছুক্ষণ পরে শেয়ালের আনাগোনা হবে। চলুন সামনে এগিয়ে যাই। এখানে অনেক বিপজ্জনক একটা জায়গা। এখানে দিনে মানুষ থাকে, কিন্তু বিকালে আসর আজানের পর এখান থেকে সবাই চলে যায়। কিন্তু আমরা বেরিয়ে হয়েছি আসর আজানের আধা ঘন্টা পর, যার ফলে আমরা এখান থেকে কিন্তু অনেক ভয়ে ভয়ে যাওয়া লাগছে। শুনেছি এখানে নাকি অনেক ভূত পেত্নীর আনাগোনা হয়, এটা মুরব্বীদের কাছ থেকে শুনেছি, কিন্তু বাস্তবে কোনোদিন দেখিনি। যদি বেশি গভীর রাত হয়ে যায় যেতে যেতে, তাইলে হয়তো আমরা ভূত পেতনি দেখতে পারি আর আপনাদেরকেও দেখাতে পারি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই যে আস্তে আস্তে কিন্তু আমরা এগাবো, কারণ এখানে কিন্তু জানেন আপনারা যে এই জায়গাটার মধ্যে কিন্তু বেশিরভাগ সাপ এসব ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস থাকে, যার কারণে কিন্তু আমরা অনেক নিরাপত্তাভাবে চলতে হবে আর খুব দেখে শুনে পা ফেলতে হবে। কারণ আশেপাশে দেখছেন কত কাদা আর পানি, পড়লে আর রাতে থাকতে পারবো না এখানে। চলুন, এদিক দিয়ে সূর্যটাও ডুবে গেছে, এবার আস্তে আস্তে সামনে আগাই। আমরা কিন্তু আর কিছুই খুঁজে পাচ্ছি না, জানি না আমরা কি কিছু আর পাবো নাকি পাবো না। চলেন, এটা অনেক কনফিউশনের একটা ব্যাপার, কারণ রাত হয়ে গেলে কিন্তু আমাদের এখানে সার্ভাইভ করা লাগবে। আর যেহেতু এখানে 1 ঘন্টা ধরে কেউ নেই, অতএব আমাদের এখানে অনেক ভয়ঙ্কর হবে এই জায়গাটা থাকা। কারণ আমরা মুরব্বীর কাছে শুনেছি এখানে অনেক ভূত পেতনিরা আনাগোনা হয়। এই যে সন্ধ্যা নামছে, এশার আজানের মধ্যে আমাদের বাসায় যেতে হবে, নইলে এখানে এশার আজানের আগে নাকি বলে ভূত পেতনির আনাগোনা হয়। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আশা করছি আমরা কিছু পেতে পারি। এই যে পাট শাক, কিন্তু পাট শাক আমরা নিব না, কারণ এটা হচ্ছে আরেকজনের জমি।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বাহ, এখানে দেখি টমেটো ঝুলছে, টমেটো। আপনারা যদি টাটকা ক্ষেতের, এই যে দেখুন টমেটো গুলো পচা, তাহলে কিন্তু আমি নিয়ে যেতাম। যাই হোক, এখানে কিন্তু মরিচ ক্ষেত আছে, কিন্তু আমাদের কাছে মরিচ আছে না, আমরা মরিচ নিয়ে যেতাম। চলুন এগিয়ে যাই সামনের দিকে। এখানে কিন্তু ছোট ছোট টমেটো গাছ আছে, কিন্তু টমেটো তো আমরা নিতে পারবো না, কারণ এখানে টমেটো গুলো পচা, অনেক আগের গাছ হয়তো। এই যে দেখুন একটি কাঁচামরিচ পেয়েছি, আমরা এটা না বলে নিয়ে নিলাম, নাহলে কিন্তু ক্ষেতের মালিক আমাদের মেরেই ফেলবে। এদিকে একটা টমেটো ছিল, কিন্তু নষ্ট টমেটো। আগাই চলেন দেখি কিছু টুকিয়ে পাই কিনা। এই যে আস্তে আস্তে আসছি। এবার আমাদের কিন্তু এই জায়গাটা দিয়ে অনেক ভয়ানক একটা জায়গা ছিল। আমরা কিন্তু আমাদের বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি এবং আমাদের বাড়ির পথ কিন্তু আর 200 মিটার। চলেন সামনের দিকে এগিয়ে যাই। এদিকে পুঁই শাক আছে, কিছু খড়কুটা নিয়ে এগুলোকে রান্না করে খাওয়া যাবে, কিন্তু এখান থেকে রাত হওয়ার আগে নেব না, কারণ এখানে আমাদের বাড়ি কিন্তু অনেক কাছাকাছি চলে আসছে। চলুন এগিয়ে যাই সামনের পথে। এই যে এসে পড়েছি, এখানে মাটিটা কিন্তু প্যাক প্যাক। আর এখানে এই যে দেখুন মানুষ গিয়েছিল কিছুক্ষণ আগে, কিন্তু আমরা কোনো মানুষের দেখা পাই।
ভিউয়ার্স, এখানে আসলে মানুষ যায়নি, গরু গেছে। মানে আপনাদের।
এটা গরু না, এটা মানুষের পায়ের ছাপ, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন। এবার চলেন, বাহ বেগুন গাছে কি বেগুন রয়েছে? চলেন তো একটু ঘাটিয়ে দেখি। বেগুন নেই, বেগুন থাকলে আমি পেরে নিতাম, বেগুন ফ্রাই খেতাম আজকে রাতে, অনেক মজা লাগতো। চলেন এগিয়ে যাই সামনের দিকে। এটা হচ্ছে গরুর স্পেশাল ঘাস, অবশ্য আপনারা সামনে দেখেছেন, এটা ছোট থাকলে এরকম হয়। এবারে এদিক দিয়ে কিন্তু আমরা নেমে গেলাম, আর অনেক ধীরে সুস্থে আমরা সামনের দিকে এগাচ্ছি, কারণ আমাদের কাছে ও ওয়াও, ওখানে কত সুন্দর একটি লাউ দেখা যাচ্ছে। অবশ্যই চাইলে আমরা ওটাকে আনতে পারবো, কিন্তু আমাদের কাছে কোনো ছুরি কাঁচি নেই, থাকলে আনতে পারতাম, কিন্তু ওখানে আমরা যেতে পারবো না, কারণ এটা আমাদের থেকে একটু দূরে। আর এই জায়গাটা দেখছেন আপনারা কত পানি হয়ে গিয়েছে, এদিক দিয়ে গেলে হয়তো আমরা সমস্যা হবে। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। এদিকে রাস্তাটা কেমন জানি, একটু থেকে একটু পিছলালেই পুরো গা ভিজে যাবে। আর ধান ক্ষেতের অবস্থা অনেক খারাপ, কারণ আপনাদেরকে বলেছি যে একটু আগে ঝড় হয়েছিল, যার ফলে সব ধান শুয়ে গিয়েছে, কিন্তু পানি রয়েছে প্রচুর। মানুষ না বুঝে এখানে পাড়া দিয়ে দিলে তার অবস্থা শেষ, কারণ ভিতরে অনেক পিছল। আর এদিকে আমার পায়ে সুরসুরি লাগতেছে কেন জানি না। আস্তে আস্তে এগিয়ে আসুন।
আমরা মনে হয় সন্ধ্যার মাগরিবের আজানের আগেই বাড়িতে পৌঁছে যেতে পারবো। চলুন, আর 100 কিলোমিটার বাকি আছে, আপনাদের নিয়ে যাই।
তোর মামা আছে না?
এই যে আস্তে আস্তে আসছি। এদিকে ধানটা কেন জানি অনেক বড় এগুলা থেকে। এটা কি ধান জানি না, হয়তো বা খেতে অনেক মিষ্টি, আপনারা খেতে পারেন। সত্যিকারে অনেক মিষ্টি, আমার ভালো লেগেছে, আমি আরেকটা খেতে চাই। জানি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আমার পায়ের অবস্থা দেখলে তো আপনারা কেঁদেই দিবেন। এদিক দিয়ে অনেক মশা উৎপন্ন হয় এদিক থেকে, এখানে মশার ফার্মও বানাতে পারবেন আপনারা। চলুন, ওই যে কি পোকা যেন ডাকছে, নামটা আমি জানি না, ভুলে গিয়েছি। এদিকে দেখেছেন কত পোকা, এখানে অনেক বিষাক্ত বিষাক্ত পোকা থাকে যেগুলো কামড় খেলে মানুষ। এই যে এদিক দিয়ে দেখুন, দেখুন কি যেন একটা চলে গেল, ওই যে পানি দিয়ে চলে যাচ্ছে, পানিটা হয়তো লড়ছে। চলুন, এটা দেখার বিষয় না, আমাদের বাড়ি অনেক কাছাকাছি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমরা চলে এসেছি। চলুন আস্তে আস্তে আরো এগিয়ে যাই।
শেষ কর।
এখানে কচু আছে, কিন্তু কচু নেব না, কারণ কচু আমার থেকে ভালো লাগে না। এখানে আমরা সমাপ্ত করি, কারণ বাড়ি এখানে অনেক কাছাকাছি। আসসালামু আলাইকুম, পরে আবারও দেখা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আল্লাহ হাফেজ।